খুবই ভালো লাগছে, প্রথম বড় পরীক্ষা, খুবই ভালো লাগছে।
কত পেয়েছো?
ছশো ছিয়াশি।
এটা আশা করেছিলে?
পরীক্ষা ভালোই হয়েছিল, ভালো নাম্বার পাবো আশা করেছিলাম, এতটা বেশি পেয়েছি, সত্যি খুবই ভালো লাগছে। আর ইতিহাসে নাইনটি ফোর পেয়েছি, ওইটা আরেকটু যদি বাড়তো আরও একটু ভালো লাগতো।
জীবনে কি করার ইচ্ছা রয়েছে?
জীবনে আপাতত ডাক্তারি পড়ার ইচ্ছে আছে, এরপরে দেখি কি হয়। সায়েন্স নিয়ে পড়া শুরু করেছি আপাতত। এই
পড়াশোনার পাশাপাশি কি কর কি করতে ভালো লাগে?
পড়াশোনার পাশাপাশি তো আমি হচ্ছে খেলাধুলা করতে ভালোবাসি, এছাড়া খেলাধুলা দেখি, কুইজ করি, গান সিনেমা দেখি।
এই মাধ্যমিক পরীক্ষার সময় যেটা ওই সময় কুইজ বা এ করতে সুবিধা হয়েছিল?
না, ওই সময় কুইজটাকে অনেকটাই কমিয়ে দিয়েছিলাম, খুব কম জায়গায় কুইজটা করেছি, তবে কুইজটাকে এবার কন্টিনিউ করতে চাই অবশ্য।
অবশ্যই খুবই ভালো, খুবই আনন্দের।
কি মনে করছেন দশম স্থান অধিকার করতে পারবে?
না, এটা হয়তো ভাবিনি, কিন্তু ভালো রেজাল্ট করবে এটা তো অবশ্যই ভেবেছিলাম। বলেছে ভালো পরীক্ষা হয়েছে, ভালো রেজাল্ট করবো, এটা তো আশা তো রেখেইছিলাম। এবার দশম স্থান অধিকার করেছে, এটা তো মানে খুবই ভালো কথা, আর কি বলবো, খুবই ভালো, আনন্দ।
কত ঘন্টা পড়াশোনা করতো ছেলে?
সেরকম বাঁধা ধরা কোনো কিছু নিয়ম ছিল না কত ঘন্টা পড়াশোনা করতো, তবে ও যখনই ভালো লাগতো ও তখনই পড়তো। সেটা রাত জেগে হলেও হয়েছে, দিনের বেলায়ও হয়েছে, দুপুর বেলায়ও হয়েছে, মানে সেরকম ভাবে কোনো।
আচ্ছা, ছেলে এই পড়াশোনার পাশাপাশি আর কি কি করতো করতে ভালোবাসে?
ছেলে পড়াশোনার পাশাপাশি বলতে গেলে ও কুইজটাকে খুব ভালোবাসে, আর ক্রিকেট খেলা খেলতে হয়তো সময় পায় না এখন পড়াশোনার চাপে সবকিছু, মানে এখনকার যা পড়াশোনা তাতে টিউশন পড়াশোনার চাপে খেলতে পারে না, কিন্তু খেলা দেখতে খুবই ভালোবাসে।
খেলা দেখা নেশা।
সেটা পুরনো মানে খেলা হয়ে যাক সেই খেলা হোক বা নতুন যে খেলাটা চলছে হ্যাঁ সেটা হোক, সে পড়া বন্ধ করে রাত জেগে খেলা দেখতে খুব ভালোবাসে, আর কুইজ করতে খুব ভালোবাসে।
জীবনে ছেলে যদি কোনো কিছু করতে যায় কতটা সাপোর্ট করবেন মনে করছেন?
একদম হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট তো অবশ্যই করবো। আমি মা হিসাবে ছেলেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, এটাই তো কাম্য। সঙ্গে আমার পরিবার আছে, তারাও এগিয়ে নিয়ে যাবে, আমার দিদিরা আছে, জামাইবাবুরা আছে, আমার ভাই আছে, আমার মা আছেন সব থেকে বড় সাপোর্টে, উনিই তো এগিয়ে নিয়ে গেছেন এতদিন ধরে।
পড়াশোনার পাশা
আমার মামারাও আছে।
এবং হ্যাঁ সবাই পরিবারের তরফ থেকে সবাই ওকে সাপোর্ট করছে, এবং আরও আমার আত্মীয় স্বজন, মামা, হ্যাঁ সবাই।
তবে ছোট থেকে তো বড় করলেন, এই যে সৌভিক সাফল্যতা, কতটা খুশি?
খুবই খুশি আমি, ভীষণ খুশি, ভীষণ মানে খুশি ভাষায় প্রকাশ করতে পারছি না আমি কতটা খুশি।
এতটা পাবে নাম্বার বা দশম স্থান অধিকার করবে বুঝলাম তো।
না, ওর পরীক্ষা ভালো হয়েছিল, বলেছিল যে পরীক্ষা ভালো হয়েছে, কিন্তু এতটা দশম স্থান অধিকার করবে সেটা আশা করিনি। এটা খুব ভালো লাগছে, খুব খুব।
ছোট থেকে বড় করলেন, তারপরে যদি ছে- মানে এক কথা বলতে গেলে ছেলে ছেলের যদি হবি থাকে কোনো কিছু, সেটা সাপোর্ট করবেন?
হ্যাঁ, অবশ্যই করবো। ও যেদিকে যেতে চাইবে সেদিকে সবার সাপোর্ট আমাদের ওর কাছে আছে, সবার, ওর দিদা থেকে শুরু করে মামা, আমার সবার সাপোর্ট আছে। ও যেদিকে যাবে সেদিকেই ওকে সাপোর্ট করবো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।